থাকেন আপনার আসামি শেখ হাসিনা তার অধীনস্থ কর্মকর্তা ছিলেন উনি তার মানে উনি অপরাধ করলে আপনি আবার বলতে যাচ্ছেন আপনার আসামিও তাহলে অপরাধ করেছেন হত্যা মামলার আবার ক্ষমা কি অনেক কিছুরই ক্ষমা হয় কিন্তু শেখ হাসিনা এবং উনি যদি হত্যা করেই থাকে যদি শিকারই করে থাকে তাহলে ওনারও বিচার হওয়া উচিত এটা আমি বলবো পরবর্তীতে সে গতকালকে গত পরশু দিনে যে জবানবন্দি দিয়েছেন তার জেরার জন্য আজকে ছিল আমি জেরা করেছি শুরু করেছি জেরার একটা পর্যায়ে উনি বলেছে যে আমি ক্ষমা চেয়েছি একটা পর্যায়ে বলেছে আমি বলেছি কথা যে ক্ষমা চাইলেই সব কিছুর ক্ষমা হয় না বিশেষ করে এটা আমি তখনও বলি নাই কিন্তু বলার সময় আসবে যে হত্যা মামলার আবার ক্ষমা কী অনেক কিছুরই ক্ষমা হয় কিন্তু হত্যা করার কোনো ক্ষমা হয় না উনি যদি হত্যা করেই থাকে যদি শিকারই করে থাকে তাহলে ওনারও বিচার হওয়া উচিত তাহলে আমি বলবো পরবর্তীতে আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি আইজি সাহেব নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেছেন আমার জেরার মাধ্যমে এইটা আমি আনার চেষ্টা করতেছি যে আইজিবি সাহেব নির্দোষ না এবং আইজি আইজিবি সাহেব যাদেরকে অপরাধী মনে করতেছেন আমি মনে করছি তারা অপরাধী না এইভাবেই আমি জেরাটা করার চেষ্টা করছি কতখানি পারছি বা পারবো সেটা মাননীয় আদালত মাননীয় ট্রাইব্যুনাল সেটি বিবেচনা করবেন একটা একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি বলছেন যে হত্যা মামলা ক্ষমা হয় না অপরাধ করলেই হয় না তাহলে উনি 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 যদি অপরাধ করে থাকেন আপনার আসামি শেখ হাসিনা তার অধীনস্থ কর্মকর্তা ছিলেন উনি তার মানে উনি অপরাধ করলে আপনি আবার বলতে আপনার আসামিও তাহলে অপরাধ করেছে আমি তো বলি নাই যে আমার আসামি হত্যা মামলা উনি অপরাধ করছে। উনি করছেন আমি ওনার ওনার উনি যদি উনি উনি অপরাধ করেছেন ওনার অপরাধ ওনার কাছে আমার আসামি তো অপরাধ করেছে কথা আমি বলি নাই আমার আসামি শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আয় আসাদুজ্জাম খান কামাল তারা কোনো অপরাধ করেছে তারা কোনো হত্যার সঙ্গে জড়িত এ আমি বলি নাই আমার কথা হইলো উনি তো স্বীকার করেছেন যে উনি হত্যার সঙ্গে জড়িত উনি সকল অপরাধের সঙ্গে জড়িত স্বীকার করেছেন অতএব যেহেতু স্বীকার অবস্থা থেকে উনি নিষ্কৃতি পাইতে পারেন না আমার বক্তব্য হলো যে আমার আসামি দয় তারা কোনো অপরাধ করে না তারা কোনো হত্যার সঙ্গে জড়িতও ছিল না তারা কোনো নির্দেশ